আমাদের হাজী আবুল হাশেম পাবলিক স্কুলের মাননীয় সম্মানিত প্রধান শিক্ষক জনাব লুৎফর রহমান স্যারের তত্ত্বাবধানে নতুন কারিকুলামের অংশ হিসাবে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের কাবাডি খেলায় আজকের ষষ্ঠ শ্রেণীর ছেলেরা অংশগ্রহণ করেছে। আমরা দেখতেছি সবাই। অত্যন্ত সুন্দর একটি খেলা, যা এখন আর দেখা যায় না। একসময় আমরা নিজেরাও খেলছি, কিন্তু এখন আর সুন্দর একটা পরিবেশ, ছেলেমেয়েরা সবাই আনন্দিত।